আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ওষুধটি আলোচনা করছি সেটা হলো Apocynum. Apocynum ইহাও প্রায় ডিজিটালিসের সমকক্ষ ঔষধ, নির্দোষ হার্ট টনিক, প্রায় সকল প্রকার শোথে ইহা উপকারী। ইহাতে মস্তিষ্কের অত্যন্ত গোলযোগ থাকে, মাথা খুব ভারী হয়, নাড়ি অত্যন্ত ক্ষীণ হয়, কোষ্ঠবদ্ধ থাকে, প্রস্রাব অতি অল্প, প্রস্রাব গোলা ও গরম, প্রস্রাবে ঘন শ্লেষ্মা থাকে, অনেক সময় প্রস্রাব অসারে নির্গত হয়, বুকে পিঠে চাপ বোধ হয়, কিছু খাইলে নিঃশ্বাস ফেলিতে কষ্ট হয়, নিঃশ্বাস জোরে টানিয়া ফেলে, বুকে বেদনা হয়, হৃৎপিণ্ডের মধ্যে এক প্রকার অব্যক্ত যন্ত্রণা হয়, নাড়ি সবিরাম কিংবা অত্যন্ত দুর্বল অথবা একেবারে পাওয়া যায় না। হৃৎপিণ্ডে পরীক্ষায় প্রথমে বেশ লবডব শব্দ শোনা যায়, কিন্তু একটু পরেই তথা এক প্রকার ফরফর শব্দ হয়। হৃৎপিণ্ডে শব্দ এত দৃঢ় হইয়া আসে যে আর কিছুই শোনা যায় না। গা বমি বমি ও পিপাসা থাকে। আহারের পর পেট ফুলিয়া উঠে, রুগীর প্রায় উদরাময় থাকে, উদরাময় না থাকিলেও পাতলা বাহ্যে হয়, পেটে বায়ু জমে। বেরি বেরি রোগের ফুলাতেও হৃৎপিণ্ডে আক্রান্ত হইলে ইহার দ্বারা বেশ সুফল পাওয়া যায়। লিভার পীড়াজনিত শোথ ও ফুলাতে এবং যুবতী স্ত্রী ঋতু বন্ধ হইয়া হাত পা ফুলা উদুরি হইলে Apocynum অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। কোনো মস্তিষ্কের পীড়া এবং শোথরোগ মূত্ররোধ হইলে ইহাতেই উপকার হইবে। Apocynum ডাক্তার হিউজেস বলেন, অ্যাপোসাইনামে কিউ প্রতি মাত্রায় 1 হইতে 10 ফোঁটা মাত্রায় প্রয়োগ করিলে অতি শীঘ্রই রোগ আরোগ্য হইয়া আসিবে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করিবেন। সঠিক ডায়াগনোসিস, রোগ অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। আশা করি সঠিক ঔষধ সেবন করবেন। ধন্যবাদ।